নমস্কার বন্ধুরা, আমি MadhuMita চলে এলাম আবারও আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আমাদের বাগানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টমেটো হয়েছে। তো বাড়ি থেকে চলে এসেছি একটা ঝুড়ি নিয়ে, ভাবলাম এই টাটকা টমেটো দিয়ে কিছু একটা বানানো যাক। তো চলো প্রথমে টমেটোগুলো তুলে নেওয়া যাক। তবে কিন্তু আমাদের বাগানে যে হারে টমেটো হয় এবারে কিন্তু হয়নি, সব নষ্ট হয়ে যাচ্ছে। তো প্রত্যেকবার ভাবি যে কিছু বানাবো, কিন্তু আর হয়ে ওঠে না। সবাইকে দেওয়া হয় আর যেটুকু থাকে খেয়ে খাওয়া হয়, আর বেশিরভাগ নষ্টই হয়। তো এবার ভাবলাম একটু অন্য কিছু বানানো যাক।
টমেটো।
তো এইবারই আমি প্রথম কিন্তু বানাবো। তো চলো তোমাদের সামনে শেয়ার করলাম, যদি ভিডিওটা ভালো লাগে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
আর নিতে হয় না গো, আর নিতে হয় না।
তো দেখো সমস্ত টমেটো আমার নেওয়া হয়ে গেছে। তো এখানে আমি এক ঝুড়ির মতো টমেটো নিয়ে এসেছি। তো এবার টমেটোগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো দেখো টমেটোগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম লাল টুকটুকে। আর সাইজটা কিন্তু সেরকম বড় হয়নি, তবে কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার টমেটোগুলো ভালো করে কেটে নেব। একটা টমেটো এই চার টুকরো করে কেটে নিয়েছি। তো এইভাবেই সমস্ত ঝুড়ি টমেটোগুলো কেটে নিতে হবে। তো দেখো সমস্ত টমেটোগুলো কাটা হয়ে গেছে, এবার ওগুলো ভালো করে ধুয়ে নেব। তো এখানে টমেটোগুলো ধুয়েছি, তো যতটা পেরেছি এই বীজগুলো ভালো করে ধুয়ে নেওয়ার চেষ্টা করেছি। তো সমস্ত বীজ ভালো করে ধোয়া যায়নি, তবে যতটা হয়েছে ততটাই ধুয়েছি। এবার ওগুলো ভালো করে ধুয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে একটা সাদা ছোট টুকরো কাপড় নিয়েছি, এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি কয়েকটা পেঁয়াজের টুকরো আর দিয়েছি কয়েকটা রসুনের টুকরো।
আর দিয়ে দিলাম এর মধ্যে একটু গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। এবার ওর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু গোলমরিচ। এবার সমস্ত কিছু ভালো করে এটা বেঁধে নিতে হবে। তো এই ভালো করে বেঁধে নিলাম। এবার এই পুঁটলিটা ওই টমেটোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত টমেটো আর ওই পুঁটলি সমস্ত কিছু ঢাকা দিয়ে গ্যাসের মধ্যে ফুটতে দিয়েছিলাম। তো দশ থেকে পনেরো মিনিট আমি ওটা সিদ্ধ করে নিয়েছি। তো দেখো টমেটোটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ওটা আমি ভালো করে ছেঁকে তুলে নেব একটা মিক্সির বোলের মধ্যে। এবার সমস্ত এই টমেটো সেদ্ধটা ভালো করে পেস্ট করে নিতে হবে। তো দেখো এখানে টমেটোটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এবার ওটা ভালো করে ছেঁকে নিতে হবে। তো এখানে আমি প্রথমে ছোট্ট একটা ছাঁকনিতে করে ছাঁকছিলাম, তো খুব অসুবিধা হচ্ছিল বলে পরে একটা বড় ছাঁকনির মধ্যে ওটা আমি ছেঁকে নিয়েছি। তো দেখো খুব সুন্দরভাবে টমেটোর পেস্টটা কিন্তু বেরিয়ে গেছে, এখানে কিন্তু একটাও দানা নেই। তো দেখো সমস্ত টমেটোটা খুব সুন্দরভাবে ছাঁকা হয়ে গেছে। আর এদিকে দেখো সমস্ত টমেটোর বীজগুলো আর টমেটোর যে খোসাগুলো ছিল সেটা সমস্তটা ভালোভাবে আলাদা হয়ে গেছে। একটাও কিন্তু বীজ ওই টমেটো পেস্টের মধ্যে কিন্তু নেই, সমস্তটা খুব সুন্দরভাবে আলাদা হয়ে গেছে। তো এবার একটা কড়াইয়ের মধ্যে ওই সমস্ত টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। আর এদিকে গ্যাসটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমেই রেখেছি। তো এবার ওটা ভালো করে নাড়াচাড়া করে নেবার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা চিনি আর দিয়েছি পরিমাণ মতো লবণ। আর এখানে দিয়েছি আমি দু চামচ ভিনিগার। দিয়ে সমস্তটা খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিতে হবে। একটুখানি নাড়াচাড়া করে নেবার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক চামচ লঙ্কার গুঁড়ো। তো এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, তো একটু কালারটা যাতে সুন্দর হয় তাই জন্য কিন্তু এটা আমি দিয়েছি।
এবার সমস্তটা খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এবার ওই পুঁটলির মধ্যে যে সমস্ত জিনিসগুলো দিয়েছিলাম, এবার ওগুলো একটা পাথরে করে ভালো করে থেতো করে নিয়েছি। যে রসটা বেরোবার সেটা কিন্তু টমেটোর মধ্যে আগেই বেরিয়ে গেছে, কিন্তু যেটুকু বাকি ছিল সেটাও ভালো করে নিংড়ে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সমস্ত টমেটোটা, টমেটোর যে পেস্টটা এবার ভালো করে ওটা ফুটিয়ে নিতে হবে। এটা কিন্তু সর্বক্ষণ নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু কড়াইয়ের তলাতে ওটা লেগে যাবে। তো দেখো এখানে সমস্ত টমেটোর পেস্টটা খুব সুন্দরভাবে ফুটানো হয়েছে, আর খুব খুব চাপচাপও হয়নি আর খুব ঝোলও হয়নি। তো দেখো একটা প্লেটের মধ্যে অল্প একটু নিয়ে দেখলাম যে ঠিকঠাক হয়েছে কিনা। তো তোমরাই দেখতে পাচ্ছ যে টমেটো যে পেস্টটা আমি ফুটালাম সেটা কিন্তু একদম পাতলা হয়নি, খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে ওটা কিন্তু আমি ঠান্ডা হতে দিয়ে দিয়েছিলাম। তো বেশ কিছুক্ষণ রাখার পর ওটা ঠান্ডা হয়ে গেছে। এবার এবার একটা কাঁচের বোতলের মধ্যে এই টমেটো সসটা আমি রেখে দিয়েছি। তো এটা যদি ফ্রিজে রাখে খাওয়া হয় তাহলে কিন্তু বেশ অনেকদিন ভালো থাকবে। তো এইভাবেই আজকে আমি বানালাম আমাদের বাগানের এই টাটকা টমেটো দিয়ে টমেটো সস। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তো তোমরা একবার বাড়িতে বানাবে, আর কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতো আমি এখানে শেষ করছি, চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।